শহরের সড়ক দুর্ঘটনা কমানোর প্রয়াসে হেলমেট পরার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে আয়োজিত একটি কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার রাধানগর মটর স্ট্যান্ড এলাকায় পথ চলতি বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণ করা হয় হেলমেট ব্যবহারের জীবন রক্ষাকারী সুবিধাগুলি সম্পর্কে জনসাধারণকে বোঝাতে এবং শহরের সড়ক নিরাপত্তার প্রচারের উপর লক্ষ্য রেখে অনুষ্ঠানটির আয়োজন করা হয় এদিন অনুষ্ঠানে বাইক চালকদের হাতে হেলমেট তুলে দেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এছাড়াও উপস্থিত ছিলেন রাধানগর মটর স্ট্যান্ডের সদস্যরা পরিবহন দপ্তরের উদ্যোগে এবং টিআরটিসিকে সঙ্গে নিয়ে রাস্তার যে যাত্রীরা রয়েছে যারা মোটর বাইক নিয়ে বিনা হেলমেটে চলাফেরা করছেন এবং তাদেরকে হেলমেট বিতরণের একটা কর্মসূচি আয়োজন করা হয়েছে কারণ আপনারা জানেন যে আমাদের রাজ্যে প্রতি বছর মোটর অ্যাক্সিডেন্টে রোড অ্যাক্সিডেন্টে অনেক লোক অকালে তাদেরকে চলে যেতে হচ্ছে বিশেষ করে মাথায় আঘাত নিয়ে এবং একটা পরিবারের যখন মাথায় আঘাত নিয়ে কারোর মৃত্যু ঘটে সেই পরিবার সর্বশান্ত হয়ে যায় চিকিৎসা পরিষেবা করাতে গিয়ে সেটা আমরা বিগত লক্ষ্য করেছি এবং তার জন্যে আমাদের দপ্তরের তরফ থেকে প্রতি বছরই সড়ক সুরক্ষা সপ্তাহ পালন করা হয়ে থাকে প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো মোটর বাইক অ্যাক্সিডেন্ট হয় যানবাহন অ্যাক্সিডেন্ট ত্রিপুরা রাজ্যে প্রতি বছর ঘটে যার মধ্যে প্রায় দুশো থেকে আড়াইশো ফ্যাটেল অ্যাক্সিডেন্ট হয় এবং তাদের মৃত্যু ঘটে এটা বিশাল সংখ্যা তো সেই সংখ্যাটা আমরা কমিয়ে আনতে চাইছি আজকে অ্যাট এ গুড জেস্টার আমরা পরিবহন দপ্তরের তরফ থেকে এখানে টিআরটিসির চেয়ারম্যানও আছেন বাবু আমাদের পরিবহন দপ্তরের কমিশনার অ্যাডিশনাল সেক্রেটারি এসপি ট্রাফিক আছেন সবাই মিলে আমরা মানুষকেই বার্তা দিতে চাইছি বিনামূল্যে আমরা এখানে কিছু হেলমেট ডিস্ট্রিবিউটও করেছি এবং আগামী দিনেও আমরা আগরতলা শহরের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে এভাবে বিনামূল্যে হেলমেট ডিস্ট্রিবিউট করব জাস্ট সিম্বলিক হিসাবে মানুষকে বার্তা দেওয়ার জন্য যে হেলমেট পরিধান করাটা কতটুকু প্রয়োজনীয় এবং আগামী দিনে এই হেলমেট পরিধানের মাধ্যমে আমি আমার নিজেকে শুধু বাঁচাতে পারবো না অ্যাক্সিডেন্ট থেকে আমি আমার পরিবারকে বাঁচাতে পারবো এবং অন্যকেও হেলমেট পরিধান করার জন্য উদ্বুদ্ধ করতে পারবো উৎসাহ যোগাতে পারব আজকে এই উদ্দেশ্য নিয়ে আমাদের এই কর্মসূচি আজকে পালন করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাস্তার মধ্যে দেখলাম যে একটা বিশাল সংখ্যায় মানুষ হেলমেট ছাড়া আসছে মোটরবাইক এটা ফ্যাশন হতে পারে এটা সচেতনতার অভাব হতে পারে অনেক কিছুই হতে পারে আজকে তার থেকে বেরিয়ে এসে যাতে আগামী দিনে হেলমেট পরিধান পরে সে পরিবার থেকে বের হয় ঘর থেকে বের হয় এটা আগরতলা শহরে হোক বা শহরের বাইরে হোক তার জন্য এই বার্তা দেওয়ার জন্য আমরা আজকে এই পরিবহন দপ্তর থেকে ডিআরটিসিকে সঙ্গে নিয়ে আমরা এই হেলমেট বিতরণ কর্মসূচি আয়োজন করেছি